নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আজ আমার এই ছোট্ট ভিডিওতে আপনারা পূর্ব মেদিনীপুর জেলার তমলুক এগ্রিকালচার সোসাইটি নির্বাচনের ফলাফল দেখতে পাবেন। তমলুক মহকুমা জুড়ে একটা বিস্তীর্ণ অংশে তমলুক সমবায় সমিতির নির্বাচন গত রবিবার সম্পন্ন হয়েছে। এই নির্বাচনে কি ফলাফল হলো আপনারা এই ভিডিওতে দেখুন। তমলুক এগ্রিকালচার সোসাইটি নির্বাচনের মোট আসন সংখ্যা ছিল ঊনসত্তরটি। দুই প্রধান প্রতিপক্ষ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি কীরকম রেজাল্ট করলো আপনারা এই ভিডিওতে দেখুন। তমলুক সমবায় সমিতির নির্বাচন সমগ্র মেদিনীপুর জুড়ে সংগঠিত হয়েছিল। মোট ভোটার সংখ্যা ছিল পঞ্চান্ন হাজার চারশো একাত্তর জন। এই বিশাল সংখ্যক ভোটদাতা তমলুক মহকুমা জুড়ে তাদের মতাধিকার প্রয়োগ করেছেন প্রার্থী নির্বাচন করার জন্য। নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লক, তাছাড়া হলদিয়া, পাঁশকুড়া, নন্দকুমার, মহিষাদল, সুতাহাটা, শহীদ মাতঙ্গিনী ব্লক এবং কোলাঘাট ব্লকে এই নির্বাচন সম্পন্ন হয়েছে। পঞ্চান্ন হাজার চারশো একাত্তর জন ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন প্রার্থী নির্বাচন করার জন্য। নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে বিজেপি ভালো রেজাল্ট করেছে এবং সবগুলি আসন দখল করেছে। অপরদিকে হলদিয়া, পাঁশকুড়া, নন্দকুমার, মহিষাদল, সুতাহাটা, শহীদ মাতঙ্গিনী এবং কোলাঘাট ব্লকের যতগুলো আসন ছিল সবগুলোতে তৃণমূল কংগ্রেস তার একাধিপত্য বজায় রেখেছে, বিজেপি কোথাও দাঁত ফোটাতে পারেনি। বন্ধুরা, আপনারা দেখছেন তমলুক সমবায় সমিতির নির্বাচনের ফলাফল। তো বন্ধুরা, আপনারা দেখুন এই সমবায় সমিতির নির্বাচনে কোন দল কীরকম রেজাল্ট করলো। তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই পরিলক্ষিত হয়েছে তমলুক এগ্রিকালচার সোসাইটি নির্বাচনে। নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকের মোট তেরোটি আসন ছিল। এই তেরোটি আসনের মধ্যে বিজেপি সবগুলি আসনেই দখল করেছে। অপরদিকে কোলাঘাট, হলদিয়া, নন্দকুমার বাকি ব্লকের সব আসনগুলি তৃণমূল কংগ্রেস একচ্ছত্র প্রাধান্য বিস্তার করেছে এবং মোট ঊনসত্তরটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ছাপ্পান্নটি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে। অপরদিকে প্রধান বিরোধী দল বিজেপি নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লক থেকে তেরোটি আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, এই নির্বাচন নিয়ে দুই দল আশান্বিত হয়েছে। তমলুক এগ্রিকালচার সোসাইটির নির্বাচনে বিজেপি মাত্র তেরোটি আসন দখল করেছে, অপরদিকে তৃণমূল কংগ্রেস ছাপ্পান্নটি আসন দখল করে তমলুক এগ্রিকালচার সমবায় সমিতির নির্বাচনে নিরঙ্কুশ প্রাধান্য কায়েম করেছে। শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেসের কাছে আর একবার বিজেপি ধরাশয়ী হয়েছে। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে যে পূর্ব মেদিনীপুর জেলার দুটি লোকসভা আসন তমলুক এবং কাঁথি বিজেপির দখলে আছে, কিন্তু এগ্রিকালচার সোসাইটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ফল করায় তারা উজ্জীবিত হয়ে উঠেছে। বন্ধুরা, ভিডিওটি তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।